নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দীপাস ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন না, আজ একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো চিকেন কারি। সবাই বানিয়ে থাকেন, আজ আমি বানাচ্ছি। আজ রবিবার, আলু দিয়ে চিকেন কারি বানাচ্ছি, তাই আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে নিই। তো আমি এই চিকেনটাকে নুন, হলুদ আর একটু ভিনিগার বা লেবুর রস দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টার মতো। তারপর আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভালো করে ভেজে মাংসগুলোকে ওর সঙ্গে ভাজতে দিয়েছি। এখন কিন্তু আমি আর কিছু দিইনি, দিয়েছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা একটু ভাজা হয়ে গেলে তারপর অন্যান্য মশলাগুলো দেব। এতে করে কি হবে, যদি চিকেনটাকে হাই ফ্লেমে একটু ভেজে নেওয়া যায় পেঁয়াজের সঙ্গে, তাহলে চিকেনটাও জুসি থাকে, আর চিকেনের মধ্যে যে একটা বাজে গন্ধ লাগে না, সেটা থাকে না। তাই জন্য আমি চেষ্টা করি সবসময় চিকেনটাকে এইভাবে ভেজে রান্না করার। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, হাই ফ্লেমে 5 মিনিট ভাজলেই হয়ে যাবে পেঁয়াজের সঙ্গে। কিন্তু ফ্লেমটাকে কমানো যাবে না, ফ্লেমটা কমালেই চিকেন থেকে সমস্ত জলটা বেরিয়ে যাবে আর চিকেনটা ভালোভাবে ভাজা হবে না। তাই এভাবে হাই ফ্লেমেই 5 মিনিট চিকেনটাকে ভেজে নিই, তারপরে আবার অন্যান্য মশলাগুলো দেব। দেখুন চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর বেশিক্ষণ কিন্তু ভাজবো না, কারণ এটা যেহেতু আমি ভিনিগার দিয়ে রেখেছিলাম বা লেবু রস দিয়ে রেখেছিলাম, তার এমনিতেই একটু সফট হয়ে যাবে। এবার আমি কিছু মশলা বেটে রেখেছি, সেগুলো এর সঙ্গে মিক্স করব। আচ্ছা, হয়তো আগে বলতে ভুলে গেছি, যখন আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তখন নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপও করতে পারেন। এরপর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিলাম। এর মধ্যে পেঁয়াজ, একটু অল্প একটু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে জিরে আর গরম মশলা সব একসঙ্গেই আমি পেস্ট করে নিয়েছি। আমি বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিয়েছি, আর অল্প একটুখানি আমি মিষ্টি দিয়েছি। সেটা আপনারা চিনি দিতে পারেন, কিন্তু আমি যেহেতু চিনি ব্যবহার করি না, তাই অল্প একটুখানি গুড় দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন পুরোপুরি। এবার এটা ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। একটু কম আঁচ করে নেব, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এখন কিন্তু আমি জল দেব না, এখন ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। ওটা থেকেই, চিকেন থেকেই আঁচটা যখন কমিয়ে দেবো তখন চিকেন থেকেই জল ছাড়বে, সেটা থেকেই অনেকটা রান্না হয়ে যাবে। আর এভাবে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে রান্নাটা খুব টেস্টিও হয় এবং কম তেল মশলাতেও খুব ভালোভাবে হয়ে যায়। তাহলে চলুন ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিই। দেখুন কতটা জল বেরিয়েছে, এতে করেই চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। দেখুন কষানোটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যতটা পরিমাণ ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। আমি ওই মশলায় ধুয়ে, মানে মশলায় গ্রাইন্ড করেছিলাম যে মিক্সিটাতে, মানে মিক্সার গ্রাইন্ডারে, সেটাতে ধুয়েই জলটা দিলাম। অনেকটা মশলা ছিল তাই ওটার মধ্যেই দিয়ে দিলাম। আর একটুখানি দেবো জল, আমি খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করব, কষাও নয় আবার খুব পাতলা ঝোলও নয়। আমি আর জল দেব না। এবার এটা একটুখানি ফুটতে থাকুক, বাস তারপরেই হয়ে যাবে। নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। চলুন তাহলে এটা হোক। দেখুন চিকেনটা আমার হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচো দিয়ে নামিয়ে নেব। কালারটা কত সুন্দর এসেছে দেখেছেন?
হয়ে গেছে চিকেনটা। এবার আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো এবং একদম খাওয়ার সময়তেই এটা খুলবো। আমি জানি সকলেই কম বেশি চিকেন রান্না করেন, তো আমি আজ যেভাবে বানালাম আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থেকে আমাকে এভাবেই এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।